হাই গাইজ, আমি এখন বালি স্টেশনে আছি। এই বালি স্টেশন এমনই একটা জায়গা, আপনি বালি থেকে কটা ট্রেন ধরে ডানকুনি যেতে পারবেন এবং বালি থেকে ডানকুনি যাওয়ার পথে আপনি ওখানে ডানকুনি থেকে বর্ধমান, বর্ধমান, কট বর্ধমান যেটাকে বলে, কট বর্ধমান যেতে পারবেন। আর সবথেকে বড় কথা, দক্ষিণেশ্বর যেতে গেলে বালিতেই নামতে হবে। দক্ষিণেশ্বর যেতে গেলে বালিতে নেমে বালি হল্ট স্টেশন আছে, বালি হল্ট স্টেশনে যাবেন, ওখানে বাস পেয়ে যাবেন, বাস ধরে সোজা দক্ষিণেশ্বর। এই দশ মিনিটের মতন টাইম লাগে। বেলুড় মঠ যেতে গেলে ওই দক্ষিণেশ্বরে ওখান থেকেই বাস ধরে আপনি বেলুড় মঠ যদি বলেন বেলুড় মঠও চলে যেতে পারবেন। আর নয়তো বেলুড় মঠ থেকে, বেলুড় স্টেশন থেকে বেলুড় মঠে যাওয়াটাই সবথেকে ভালো। দক্ষিণেশ্বর থেকে এই আপনার বালি থেকেও যাওয়া যায়। আর এখানে কট কটে যাওয়া যাবে, কাটোয়া, কাটোয়া থেকে যারা আসবেন আপনাদের বালিতে নামতে হবে। বর্ধমান থেকে যারা আসবেন বালিতে নামতে হবে। বালি থেকে ট্রেন চেঞ্জ করে কটে বালি হল্টে যাবেন, ওখান থেকে বাস পেয়ে যাবেন।
कृपया ध्यान दें, गाड़ी संख्या तीन सात आठ चार शून्य down Burdwan Howrah local platform number एक पर आ रही है।
আর সব বালিতে মোটামুটি সব ট্রেনই দাঁড়ায়, দু একটা ট্রেন হয়তো থ্রু আছে, কিন্তু সব ট্রেনই দাঁড়ায়।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা তিন সাত আট চার শূন্য ডাউন বর্ধমান হাওড়া লোকাল এক নম্বর প্ল্যাটফর্মে আসছে।
আর তোমরা কেউ যদি না আসো কোনো দিন দক্ষিণেশ্বরে, একবার দক্ষিণেশ্বরটা ঘুরে যাও। খুব সুন্দর করেছে, আগে থেকে এখন অনেক বেটার করে দিয়েছে। দক্ষিণেশ্বরের ব্রিজটা দেখবার মতন করেছে, সেটাও দেখতে পারেন। এরপর প্লাস ওখান থেকে মেট্রো পেয়ে যাবেন হাওড়া যাওয়ার জন্য। দক্ষিণেশ্বর থেকে মেট্রো পেয়ে যাবেন হাওড়া যাওয়ার জন্য। তো বাই, আজকের মতন টাটা।